শরীরকে ঠিক রাখার জন্য প্রতিদিনই পেট পরিষ্কার হওয়া দরকার। আপনার যদি নিয়মিত পায়খানা না হয় তাহলে তার প্রভাব শরীরের উপর যেমন পড়বে তেমনি মনের উপরও পড়বে। কাজকর্ম করতে ভালো লাগবে না, খেতে ইচ্ছে করবে না এবং মেজাজ খিটখিট হয়ে থাকবে। প্রতিদিন পায়খানা না হলে, পায়খানার বেগ না থাকলে, মল শক্ত ও শুষ্ক হলে তাকে কোষ্ঠকাঠিন্য বা কনস্টিপেশন বলা হয়। আজকের আলোচ্য বিষয় কিন্তু সেটা নয়। এই ভিডিওতে আমি মল নরম অথচ পেট পরিষ্কার না হওয়ার কারণ এবং এই সমস্যার সমাধানে কী কী হোমিও ওষুধ ভালো কাজ করবে এইসব নিয়ে আলোচনা করেছি। আপনার যদি এই ধরনের সমস্যা মাঝে মাঝেই হয় তাহলে এই ভিডিওটা আপনার উপকারে আসবে। চলুন তাহলে শুরু করা যাক আজকের ভিডিও। নিয়মিত পায়খানা পরিষ্কার না হওয়ার সমস্যায় কম বেশি অনেকেই ভোগেন। কারো মল শুষ্ক ও কঠিন হয় এবং মলের কোনো বেগ থাকে না। দুই তিন দিন ছাড়া পায়খানা হলেও পেট পরিষ্কার হতে চায় না। এইসব রোগীদের মল শক্ত হওয়ার জন্য মলত্যাগে খুব কষ্ট হয়। কখনো কখনো মলদ্বার ফেটে গিয়ে রক্ত বেরোতেও দেখা যায়। আবার এমন অনেকেই আছেন যাদের মল নরম, কাদার মতো, তেল তেলে, ছেঁড়া ছেঁড়া বা আটা আটা হয়। এইসব রোগীদের মলের বেগ থাকলেও মল খুব অল্প পরিমাণে হয় এবং পেট একদমই পরিষ্কার হতে চায় না। কখনো কখনো মলত্যাগ না হয় শুধুই বায়ু নিঃসরণ হয়। কয়েক ঘন্টা পর আবার মলের বেগ আসে, কিন্তু পেট পরিষ্কার হয় না। আবার কেউ কেউ আছেন যাদের মল নরম হওয়ার সত্ত্বেও মলের কোনো বেগ থাকে না। জোর করে মলত্যাগের চেষ্টা করলেও পায়খানা ঠিক মতো হয় না। নিয়মিত পায়খানা না হলে বা পেট পরিষ্কার না হলে বর্জ্য পদার্থ শরীরের বাইরে বেরোতে পারবে না এবং শরীরে টক্সিন বেড়ে যাবে। এর থেকে নানা শারীরিক সমস্যা শুরু হবে, যেমন খিদে কমে যাবে, খাওয়ার ইচ্ছা চলে যাবে, গ্যাস, অম্বল, বদহজম, গলা বুক জ্বালার মতো নানা উপসর্গ দেখা যায়। মল নরম অথচ পেট পরিষ্কার না হওয়ার পিছনে বেশ কিছু কারণ আছে। যদি আপনার হজম শক্তি দুর্বল হয়, লিভারের সমস্যা থাকে, পিত্ত নিঃসরণ ঠিক মতো না হয়, তাহলে পায়খানার সমস্যা হতে পারে। ইয়ং জেনারেশনদের কাজের চাপের কারণে পুষ্টিকর খাবার খাওয়ার সময়, সুযোগ বা ইচ্ছা থাকে না। এদের ফাস্টফুড, জাঙ্ক ফুড এবং মশলাযুক্ত খাবার খাওয়ার ঝোঁক বেশি থাকে। এইসব খাবার নিয়মিত খেতে থাকলে ঝেড়ে পায়খানা যেমন হয় না, তেমনি উবরি পাওনা হিসাবে গ্যাস, অম্বল, বদহজমের মতো সমস্যা এসে হাজির হয়। আপনার ডায়েটে ফাইবারযুক্ত খাবার, শাকসবজি, ফলমূল যদি কম থাকে, যদি আপনি জল কম খান, শারীরিক পরিশ্রমের কাজ একদম না করেন, সারাদিন বসে বসে কাজ করেন, তাহলে ভালোভাবে পায়খানা হবে না। এছাড়াও টেনশন, অ্যাংজাইটি, ডিপ্রেশনের সমস্যা থাকলে, পর্যাপ্ত ঘুম না হলে, নেশা করলে, কিছু কিছু রোগের কারণে এবং কিছু ওষুধ খাওয়ার জন্য পেট ঠিক মতো পরিষ্কার হয় না।
এবার পায়খানা নরম অথচ পেট পরিষ্কার না হওয়া এই সমস্যার সমাধানে আমি কয়েকটি অব্যর্থ হোমিও ওষুধের নাম আপনাদের জানাবো। লক্ষণ মিলিয়ে সঠিক ওষুধটা নির্বাচন করে প্রয়োগ করুন, আর তাহলেই খুব অল্প সময় এই সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথম ওষুধ হলো অ্যানাকার্ডিয়াম থার্টি। অন্ত্রের নিষ্ক্রিয়তার জন্য পেট পরিষ্কার না হলে প্রথমেই এই ওষুধটা প্রয়োগ করা উচিত। ওষুধের লক্ষণে দেখা যায় সরলান্ত্র নিষ্ক্রিয় থাকে, পেরিস্টালসিস মুভমেন্ট ঠিক মতো হয় না, নরম মল সহজে নির্গত হতে চায় না, মনে হয় যেন মলদ্বারে ছিপি আটকে আছে। অ্যানাকার্ডিয়াম রোগীর পরিপাক শক্তি দুর্বল হয় এবং অজীর্ণ রোগে ভোগে। কখনো কখনো পেটে গুড়গুড় শব্দ হয়, খামচে ধরে এবং মোচড়ানি ব্যথা হয়। এরপরের ওষুধ হলো অ্যালুমিনা থার্টি। যারা আলু সহ্য করতে পারে না, অস্বাভাবিক খাদ্যবস্তু যেমন খড়ি, কাঠকয়লা, চা পাতার গুঁড়ো ইত্যাদি খেতে চায় এবং যারা মাংস পছন্দ করে না, তাদের নরম মল সহজে নির্গত না হলে ওষুধ প্রয়োগ করা যায়। ওষুধের মল আঠার মতো বা কাদা কাদা হয় এবং মলত্যাগে প্রচণ্ড কোঁদ দিতে হয়। যারা শারীরিক পরিশ্রম কম করেন এবং বয়স্কদের এই ধরনের সমস্যায় অ্যালুমিনা খুব ভালো ফল দেয়। ওষুধের বিশেষ লক্ষণ হলো মলের বেগ এলেও অনেকক্ষণ পর মলত্যাগ হয় এবং দাঁড়িয়ে মলত্যাগ করলে পায়খানা ভালো হয়। নেক্সট ওষুধ হলো অ্যাসিড সালফ থার্টি। অতিরিক্ত অ্যাসিডিটির কারণে পেট পরিষ্কার না হলে ওষুধ চমৎকার কাজ করে। ওষুধের লক্ষণে দেখা যায় অম্বলের কারণে রোগীর মুখ, দাঁত টক হয়ে থাকে, গাল হেজে যায়, গলা বুক জ্বালা করে এবং পেট ভার হয়ে থাকে। মশলাযুক্ত খাবারকে বা মদ্যপান করে অম্বল অজীর্ণের মতো সমস্যা দেখা যায়। ওষুধে মলের বেগ থাকে কিন্তু অল্প পরিমাণে মল ত্যাগ হয়, মল হড়হড়ে হয় এবং মলে টক গন্ধ ছাড়ে। এরপরের ওষুধ হলো কার্বোভেজ থার্টি। হজম শক্তি দুর্বল হয়ে যাওয়ার কারণে পেটের সমস্যা দেখা দিলে ওষুধ খুব ভালো কাজ করে। কার্বোভেজ রোগী তেল, ঝাল, মশলাযুক্ত খাবার, দুধ, মাংস একদম সহ্য করতে পারে না। এগুলো খেলেই বদহজম হয়ে যায়, চোঁয়া ঢেঁকুর ওঠে, পেটে প্রচুর গ্যাস জমা হয় এবং গুড়গুড় শব্দ হয়। যদি হজমের সমস্যার কারণে গোলা গোলা পায়খানা হয়, মলত্যাগকালে প্রচুর বায়ু নিঃসরণ হয়, রোগী সারাদিনে দুই তিনবার পায়খানায় যায় অথচ পেট পরিষ্কার হয় না, বারে বারে ঢেকুর ওঠে অথবা বারে বারে বায়ু নিঃসরণ হতে থাকে, তাহলে ওষুধ প্রয়োগ করবেন, ম্যাজিকের মতো ফল পাবেন। নেক্সট ওষুধ হলো কস্টিকাম থার্টি। যারা অম্বল ও অজীর্ণ রোগে ভুগছে, কষা মাংস, নুন খেতে পছন্দ করে, মিষ্টি ভালোবাসে না, যাদের মল নরম, কাদা কাদা বা চর্বির মতো চকচক করে এবং পায়খানা ঠিকভাবে পরিষ্কার হয় না, তাদের জন্য কস্টিকাম উপযোগী হয়। ওষুধের লক্ষণে দেখা যায় মলত্যাগকালে রোগীকে প্রচণ্ড কোঁদ দিতে হয়, মলের কোনো বেগ থাকে না, মনে হয় যেন মলদ্বারে পক্ষাঘাত হয়েছে, তাই রোগী দাঁড়িয়ে মলত্যাগ করে।
মল নরম অথচ পেট পরিষ্কার না হলে লাইকোপোডিয়াম থার্টি অনেক সময় ভালো ফল দেয়। এ ওষুধে প্রথম মল শক্ত হয়, তারপর কাদা কাদা পায়খানা হয়, মল ত্যাগে রোগী তৃপ্ত হয় না। পায়খানার সমস্যার সঙ্গে রোগীর টক ঢেকুর ওঠে, গলা বুক জ্বালা করে, পেট ভার হয়ে থাকে, পেটে গ্যাস জমে, পেটে ভুটভাট শব্দ হয়। লাইকোপোডিয়াম রোগী অম্বল ও অজীর্ণ রোগে ভোগে। রুটি, বাঁধাকপি, মটরশুঁটি এইসব খাবার খেলে হজমের সমস্যা হয়। লাইকোপোডিয়ামের বিশেষ লক্ষণ হলো রোগী খাদ্য পানীয় গরম পছন্দ করে এবং মিষ্টি খেতে ভালোবাসে। লাইকোপোডিয়ামের বেশিরভাগ উপসর্গ বিকাল চারটে থেকে রাত আটটার মধ্যে বেড়ে যায়। সবশেষে যে ওষুধটার উল্লেখ করব সেটা হলো পালসেটিলা থার্টি। যদি ঘিয়ের খাবার, মাংস ইত্যাদি খেয়ে বদহজম হয়, পেটে বায়ু জমা হয়, পেটে গুড়গুড় শব্দ হয়, গলা বুক জ্বালা করে, ঢেকুরে ভুক্ত খাদ্যবস্তুর আস্বাদ পাওয়া যায়, গোলা গোলা পায়খানা হয়, রোগী দিনে দুই তিনবার পায়খানায় যায় অথচ পেট পরিষ্কার হয় না, তাহলে ওষুধ প্রয়োগ করা যায়। পালসেটিলা রোগী ঘিয়ের খাবার, গরম খাবার ও গরম পানীয় পছন্দ করেন। এদের পিপাসা থাকে না এবং খোলা হাওয়ায় থাকতে এরা পছন্দ করে। এবার এই ওষুধগুলো কীভাবে সেবন করবেন সে সম্পর্কে জানাবো। নির্বাচিত ওষুধ সকাল দুপুর রাত তিনবার করে একটানা সাত দিন খেতে হবে। যখন ওষুধ খাবেন তখন দুই তিন ফোঁটা ওষুধ সরাসরি জিভে দেবেন। ওষুধ খাওয়ার কুড়ি মিনিট আগে থেকে ওষুধ খেয়ে কুড়ি মিনিট পর পর্যন্ত কিছু খাবেন না, এমনকি জলপানও করবেন না। শুধু ওষুধ খেলেই হবে না, ওষুধ খাওয়ার সাথে সাথে আপনাকে কিছু স্বাস্থ্যবিধি অবশ্যই মেনে চলতে হবে, তবেই আপনি উপকার পাবেন। যেমন তেল, ঝাল, মশলাযুক্ত খাবার ও নেশার জিনিস বর্জন করতে হবে। ফাইবারযুক্ত খাবার, শাকসবজি, ফলমূল ডায়েটে রাখতে হবে। পর্যাপ্ত পরিমাণে জলপান করতে হবে, পর্যাপ্ত ঘুমোতে হবে, নিয়মিত শরীরচর্চা করতে হবে এবং টেনশন অ্যাংজাইটি থেকে দূরে থাকতে হবে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটা অল করে দেবেন। আপনার মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।